This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কি হয়েছিল দাদা সকালে?
আমি যথারীতি আগামী দিনের মতন আজকেরও দোকানে বসেছিলাম। আমার চাল আলুর ব্যবসা আছে। নটা কুড়ি নাগাদ তালদি গ্রাম পঞ্চায়েতের অধীনে প্রধান, উপপ্রধান, পঞ্চায়েতের সদস্য থেকে শুরু করে শতখানেক লোক আমার দোকান চড়াও হয় এবং সেই মতো অবস্থায় আমাকে এই বিজেপি করিস, তুমি বড় নেতা হয়ে গেছে, এইভাবে অসভ্য গালিগালাজ, মানে এটা তো ভদ্র ভাষা আপনাদের আমি বললাম, মানে গালিগালাজ করতে করতে আমার জামার কলার ধরে গোলা ধাক্কা মারতে মারতে পিঠির চালে লাথি চড় থাপ্পড় মারতে মারতে আমার দোকান থেকে স্টেশনের দূরত্ব প্রায় এক কিলোমিটার, ওখান থেকে টেনে টেনে জামার কলার ধরে টেনে টেনে পার্টি অফিসে নিয়ে যায়, সেখানেও মারধর করে, এই বিজেপি করবি, এইসব নানান গালিগালাজ শুরু করে। আমি কোনো রকমে প্রাণে মারার চেষ্টা করে, আমি কানুতি মিনতি করে ওদের হাতে পায়ে ধরে কোনো রকমে জীবন ভিক্ষা চাই। তারপরে কোনো রকমে আমি উদ্ধার হয়ে আছি। আমার পিঠির ছালে এবং বুকের ছাতায় বুকের সমস্ত জায়গা কিল চল লাথি মারে, আমার কোমর পিঠ সমস্ত পেন হচ্ছে। হসপিটালে আসলাম, হসপিটালে চিকিৎসাধীনে ঔষধ ফলায় এবং ইঞ্জেকশান দিয়েছে।
আচ্ছা।
তা ওরা আমাকে প্রাণে নাশে হুমকি দিয়েছে, এরপরে যদি আমি কোনো মিডিয়া বা প্রশাসনে জানাই তাতে করে ওরা দোকান বন্ধ করে দেবে এবং লুটপাট করবে। আগামী দিনে করেছিল দু হাজার একুশ এবং চব্বিশে, এখনও পর্যন্ত জীবন তোলার দোকান বন্ধ আছে। তালদির দোকানও দু হাজার একুশ সালে এরাই লুটপাট করেছিল, কোটি কোটি টাকার আমার সম্পত্তি এরাই নষ্ট করেছে। দোকানে গাড়ি তিনটে লরিও ভেঙে দিয়েছিল, বাইকও ভেঙে দিয়েছিল। এখন এরা এদের বক্তব্য বিজেপি ছাড়তে হবে, যদি বিজেপি করো যদি তাতে করে এলাকা ছেড়ে দেবো, এলাকা ছাড়িয়ে দেবো।
আচ্ছা, আতঙ্কে রয়েছেন আপনি নাকি?
আমি আতঙ্ক মানে আমি যদি মিডিয়া বা প্রশাসনের দ্বারস্থ হই, আমার বাড়ি প্রত্যেকের মানে ফের আগের মতন মারধর করেছিল এবং আমাকে প্রাণনাশের হুমকি দিচ্ছে।
কোনো সম্পর্ক এর সাথে নেই। যেটা আপনি বলছেন তৃণমূলের লোক মারামারি করতে গেছে, কোথায় তৃণমূলের ঝান্ডা দেখলেন? আর আমরাও তো তৃণমূল দলটা করি। সব থেকে বড় কথা হচ্ছে প্রত্যেক দিন একটা করে আলুর গাড়ি ওর দোকানের সামনে ঢোকায়, প্রত্যেক দিন দোকানের সামনে আলুর গাড়ি ঢোকায়। এবং তালদি বাজারটা তো প্রচুর ভ্যান অটো রিক্সা সব চলে, আর আমরা তো প্রত্যেক দিন নিয়মিত কাজ করতে যেতে হয় Kolkata ট্রেন ধরতে। বারবার ওকে বলা হয়, ওর ভাইকে, অ্যাকচুয়ালি কোনো ঘটনা ওর সাথে নেই, ওর ভাইয়ের সাথে ঘটনা। সাধারণ পাবলিক গিয়ে বলে এসছে, ভাই তুমি প্রত্যেক দিন তো আমাকে আলুর গাড়িটা এই সময়টা আনতে বারণ করা হয়, চাল আলুর গাড়ি এনে তালদি বাজারের উপরে একদম জ্যাম করে দেয়। সাধারণ কিছু মানুষ গিয়ে আজকে বারণ করে এসছে, আর যাতে তুমি আলুর গাড়ি এই সময়টা না ঢোকাও। এবারে সাধারণ মানুষ যখন গেছে হই হট্টগোল হবে, ওর দোকানের সামনে গেছে, সাধারণ মানুষকে দোকান লুট করতে গেছে না ভাঙচুর করতে গেছে। আর ও একটু ফোকর দালাল, টিভির মধ্যে উঠতে গেছে, আমি বিজেপির বড় নেতা, এইসব হাইলাইট করতে গেছে। কোনো গন্ডগোল না, তৃণমূলের সাথে কোনো সম্পর্ক না। ভাই আমরাও তৃণমূল করি, সকালবেলা সাতটার সময় ঝান্ডা নিয়ে চলে গেছি ওর দোকান ভাঙতে, ওকে মিডিয়া ফোকাস করে দিয়ে বড় করে কি লাভ আছে? ও রাতেবেলা করে আইএসএফ আর দিনের বেলা করে BJP, তা ওইসব বলে লাভ নেই, ফোকাস খাওয়ার জন্য ওসব করছে। সাধারণ পাবলিক দোকান গিয়ে ওই আলু নিয়ে সমস্যা, গাড়ি নিয়ে সমস্যা, আর কিছু না। তালদি বাজারে জ্যামজট হয়, এটা হচ্ছে মেন, এর বাইরে কিছু না। ও এখন অনেক কিছু বলে বেড়াবে, কেননা ওদের তো বলতে বলতে অসুবিধা নেই, এই এর বাইরে আর কিছু না, এসব বলে কোনো লাভ নেই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।